বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। একটু জোরে বলেন, জোরে বলেন। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আরো ধরে বলেন। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এই গ্রুপের লোক। কে আমি গরম পানি চাচ্ছি, চা নিয়ে আসতেছেন, মানে এত মাস টাড়ি করতেছেন কেন আপনারা? গরম পানি নিয়ে আসেন, হ্যাঁ ফেলার থেকে গরম পানি দেবেন, ধরেন। এ জোরে বলেন তো ঠিক দেখি, আরো জোরে ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার বাইবা না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ বলেন তো আয়নাঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং ডক্টর ইউনূসকে বলবো, স্বৈরাচারের এমপি মন্ত্রী যত দোসর গ্রেপ্তার হয়েছে এদের জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন।
এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে, এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয় না, হাত উঠান দেখে মুরব্বি মুরব্বি, এ পিছনের চাচা মুরব্বি হাত উঠান। হ্যাঁ সবাই একটু গলা কাকার দাম তো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আপনারা কি মোনাফিক হতে চান? মোনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায়। যারা যারা উঠে যাবে মনে করবেন ওই গ্রুপের লোক। এখন আমি জানতে চাচ্ছি ওই যে দাঁড়িয়ে আছে ওরা কারা, কোথা থেকে এলো? কথা কন না গা। এ ছেলেবেলে, যদি আলোচনা শুনতে চাও ভেতরে বসো। কেরা ডাঁসের লাগেন হা করে চাই আছে কারা? এ শোনেন, কোরআনের মাহফিলে সবাই বসতে পারে না। প্রথমে বলছি না, শয়তান পিছন দিক দিয়ে ঘুতো তোদেরকে নিয়ে চলে যাচ্ছে। দেখেন ওরা ভাবছিল ওয়াজ ভালোই হচ্ছে, ধরে থেকে কিছুক্ষণ শুনি যাও, বাড়ির যাওয়ার পরে আফসোস করা লাগবে যে কি ওয়াজ আজকে এখানে হবে। কথা কন না গা। হ্যাঁ, ওরা চলতে থাকুক, আমরা যেই কজন আছি আলোচনা চলছে চলছে। আচ্ছা, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতে দেখি রাগ করতেছেন? 16 বছরে কি না করছে তারা বাংলাদেশে, এমন কোন অন্যায় অবিচার অত্যাচার নাই যেটা ইসলামপন্থীদের ওপরে তারা করে নাই। গতকালকে একটা নিউজ দেখার পর আশ্চর্য হয়েছি, একটা র্যাবের কর্মকর্তা নিরপরাধ একজন মানুষকে জঙ্গিবাদের নাটক দিয়ে ধরে গ্রেপ্তার করে গুম করে রেখে তার স্ত্রীর কাছে গিয়ে বলেছে, তুমি যদি আমার সঙ্গে মেলামেশা করো তাহলে তোমার ছেলেকে, তোমার স্বামীকে বাঁচিয়ে রাখবো, না হলে তোমার স্বামীকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করব। এই হুমকি দিয়ে তার স্বামীকে গ্রেপ্তার করে রেখে তার স্ত্রীর সঙ্গে দিনের পরে দিন ধর্ষণ করেছে। জোরে কর নাউজুবিল্লাহ।
এই জায়গার মধ্যে শেষ নয়, কত জালেম, কতটা সেমর, কতটা অমানবিক পাশবিক। রমজান মাসে লাইলাতুল কদরে সেই দিনের বেলায় গেছে তার স্ত্রীর কাছে, গিয়ে বলছে তুমি আমার সঙ্গে মেলামেশা করো। মেয়েটি বারবার বলেছে আমি তো আজকে রোজা রয়েছি, লাইলাতুল কদর 27 তারিখ, রমজান মাসে রোজা আছি। ও বলেছে রোজা ভাঙো, আমার যদি মনের আশা পূর্ণ না করো তোমার স্বামীকে আজকে হত্যা করব। এই হুমকি দিয়ে রোজা ভাঙিয়ে মেয়েটির সঙ্গে ওই র্যাব কর্মকর্তা ধর্ষণ করেছে। তার কয়েকদিন পরে ওই মেয়েটি মারা গেছে, স্ত্রীটি মারা গেছে। আমার মনে বলে এদের এই কর্মকাণ্ড আইএমএ জাহিলিয়াতকেও তার হার মানাইছে। স্বামীকে, নিরপরাধ স্বামীকে আটকে রেখে দিনের পর দিন স্ত্রীকে ধর্ষণ করে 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 সেই মেয়েটিকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, এই লোকটা কোথায় রয়েছে? এই ঘাতকটা কোথায় রয়েছে? একে শুধু গ্রেপ্তার করলে হবে না, একে বাংলাদেশে কোটি মানুষের সামনে বাইতুল মুকাররমের পাশে প্রকাশ্য দিবালোকে ফাঁসির দড়িতে ঝুলে হত্যা করতে হবে। এরা আমার দেশের সমস্ত অন্যায়, অত্যাচার, অবিচারকে হার মানিয়ে দিয়েছে। এরা কি করে নাই? আলেমদেরকে হত্যা করেছে, ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, কত মায়ের বুক খালি করেছে, কত মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছে। আল্লামা মামুনুল হক বলেছিলেন এই জন্যে যে স্বৈরাচার এমন একটা হাসিনা ছিল, একটা গিলাসের ভেতরে আবু জেহেল, ফেরাউন, নমরুদ, কারুন এই পাঁচজনকে একটা গিলাসের মধ্যে রাখে একটা ঘন্টন মারলে একটা হাসিনে তৈরি হয়। কথা কি বোঝেন নাই? বলতেছে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, হামান, কারুন, আবু লাহাব সবগুলোকে গিলাসে রেখে মিক্সড করে ঘন্টন মারলে কে তৈরি হয়? একটা হাসিনে তৈরি হয়। তার মানে ফেরাউন, নমরুদ, আবু জেহেলের ভেতরে যা যা গুণাবলী ছিল, আমার দেশের রাবেয়া বসরি হাসিনের ভেতরেও তা তা ছিল। এই জন্য বলতে চাই, কোনো ঘাতককে যেন ক্ষমা করা না হয়। প্রত্যেকটা ধর্ষণের বিচার, প্রত্যেকটা হত্যার বিচার এই বাংলার জমিনে হতেই হবে। আসেন আলোচনার দিকে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্যটা কি? আল্লাহ বলতেছেন মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন সাবজেক্ট এবং মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি। গভীর মনোযোগ। আপনাদের সাতক্ষীরা কলারোয়া মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ইবাদত। ভালো করে বুঝবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এগুলো অবশ্যই ইবাদত। তবে আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এটা আপনি কেমন ওয়াজ করলেন? আমরা সারা জীবন শুনেছি নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এগুলো হলো আসল ইবাদত। আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কারণটা কি? আমি যে যুক্তিগুলো দেই মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? হ্যাঁ, সবাই কথা বলেন, আছে না নাই? এরা নিজেদের খেয়ে মসজিদে মসজিদে যায়, মানুষদেরকে নামাজের জন্য ডাকে, ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই? আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে বাংলাদেশে যত প্রকার জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? আল্লাহর অলি খাজা বাবা, বিশ্বের অলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কন, কথা কন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? যেরকম আছে। এই যে গত 3 দিন আগে দেখলাম, আমার দিকে তাকান, একটা বক্তা ওয়াজ করতে করতে জিকির শুরু করেছে, হঠাৎ করে ভেতর দিক থেকে একটা শ্রোতা লাফ দিয়ে উঠে দৌড়ে মঞ্চে আসে, এক লাফ দিয়ে চেয়ারের উপরে চড়ে এক লাফ দিয়ে বক্তার ঘাড়ত চড়ছে। এ যুবকেরা কথা কও না কে? এই ভিডিও ফেসবুকে দেখেছো না? একেবারে বক্তার ঘাড়ত লাফ দিয়ে উঠে ওপরে বাঁশ ধরে এক দিকবাজি দিয়ে বাদুরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে। চিৎকার করে বলেন তো, এগুলো জিকির না ফাজলামি? আরো জোরে বলেন, জিকির না ফাজলামি? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন, জিকির হলো ফরজ ইবাদত। জোরখন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয়, রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো 4টি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই 4টা শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর এরা হোকাহুকি কোতাকুতি করে ঝুলতিছে আর জিকির করতেছে। আমার মনে বলে এদের এই ঝোলাঝুলি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। জেকের আর ইসলাম ধর্মের নাম দিয়ে করতেছে কি? এদের এই ঝোলাঝুলি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করছে, আমি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
বলতেছে লাফ মেরে মেরে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে ভেঙ আগে লাফায় লাফায় আল্লাহর কাছে যেত। আমার ভাই হাসার জন্য বলি নাই, পরিষ্কার করে শোনেন, এই সমস্ত ভণ্ডদের সঙ্গে তৌহিদি জনতার ইসলামী আন্দোলনের কর্মীদের কোনো সম্পর্ক থাকতে পারে? আসেন, জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদেরকে বুঝাতে চাই, এই জিকির নিয়ে যারা ভণ্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। সত্য করে বলেন তো, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? ভালো করে বোঝেন, গভীর মনোযোগ। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ কোরআন বিজয়ের আন্দোলন করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলেবন্দি হতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে। হ্যাঁ, ভালো করে বোঝেন, একটা তথ্য আপনাদেরকে দিয়ে যাই। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? 17ই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খেয়ে রোজা ভেঙে ফেললেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।